আহ, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি ভগবান দয়ায়।
আচ্ছা, আপনি তো পান চাষ করতেছেন কতদিন থেকে?
হুম, জি। এই মানে আঠারো সাল থেকেই।
আঠারো সাল থেকে, এখন চব্বিশ সাল। তো কত শতাংশ জমিতে পান চাষ করতেছেন?
আমাদের আছে এগারো শতাংশ।
এগারো শতাংশ জমিতে। এই যে পানের কি আবার আহ, কোনো ধরন আছে, জাত আছে?
যা তো অবশ্যই আছে।
আচ্ছা, এখানে আহ, কোন জাতের পানটা রয়েছে?
এটা পান আর কি মোটামুটি শাখাবিতে আনা, এটা ভালো পান আর কি আছে। পানের মধ্যে অনেক ভালো মন্দ জাত আছে,
আচ্ছা, এখানে দেখতেছি আপনার পানের যে পাতাগুলো, এগুলো মোটামুটি অনেকটা আহ, বড় সাইজের, জাতের উপর নির্ভর করে।
জাতের উপর নির্ভর করবে।
তো এ, এই পানের জাতটা তাহলে আপনার আহ, কোনটা হচ্ছে?
এটা বিশেষ করে জানা নাই আর কি, কোনো শাখাবিতে আনা হয়েছে তো।
ও আচ্ছা। তো আহ, এইটার আসলে পরিচর্যাটা আসলে কিভাবে করতে হয়?
পরিচর্যা মনে করো একটা করে যেমন নড়ি আছে, নড়ি নিচে গা লাগে একটা করে গাছ, গাছ যখন এই লেটের উপরে লেটের কাছে চলে গেলো তখন আবার বসা মাটি দেওয়া লাগে, তো ঔষধ কীটনাশকও ব্যবহার করা লাগে।
হুম। হুম। আচ্ছা, আহ, এখানে রোগবালাই তো হয়।
ওগুলো অবশ্যই আছে,
পানের কি কি রোগবালাই হয়?
যেমন পোকা ধরে বা ছত্রিনাশক এলেকে
হুম। আহ, তখন কি কি করতে হয়?
পোকার ওষুধ দিই বা ছত্রিনাশক ওষুধ দেওয়া লাগে,
আহ, পোকার ওষ- কি কি ওগুলো দিতে হয় জানা আছে?
জানা আছে।
হ্যাঁ।
মনে করো দেখা যায় যে নেতা পোকা ধরে, তাহলে ফ্রিজ নামে একটা ওষুধ আছে, ওটা দিই।
হুম। আচ্ছা, তারপর?
তারপর মনে করো দেখা যায় ছোটো ছোটো পোকার অ্যাটমিল ইয়েও দিই, অ্যাটমিল বলতেই মনে করেন যা ইয়ে মনে করো ছত্রিনাশক
মানে ছত্রাক জাতীয় যে রোগগুলো, এগুলো বেশি হয়।
বেশি হয়
অনেক সময় পিঁপড়া কিংবা ওই যে আহ, পানের গাছের যে গোড়গুলো আছে, এগুলো আহ, পোকা খায় না, গর্ত করে, তখন কি করতে হয়?
অবশ্যই খায়। হুম, বাসুডিন দিলেও চলে, বাসুডিন।
আচ্ছা, আর অন্য কোনো রোগ বালাই তো আর হয় না?
রোগ তো দুইটাই আমার কাছে, ছত্রিনাশক আর ওই যে তাপের কারণে পান বরঙ্গা পড়ে,
হুম। আহ, কোন সময়টাতে তাপমাত্রাটা বেশি থাকে?
দেখা যায় জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাসে। তখন কি আলাদা কোনো পরিচর্যা করতে হয়?
পরিচর্যা বলতে গিয়ে জল দেওয়া লাগে,
জল, এইখানে পানের বরজে কীরকম পরিমাণ জল দিতে হয়?
জল মনে করো ওই ইয়ে দিয়ে দিই, মোড়ার দিয়ে ঝিঝি করে দিই আর কি।
উম, কতদিন পর পর দিতে হয়?
দেখা যায় ওদের তাপ বেশি দুই চার দিন পর পর দেওয়া লাগে,
দুই চার দিন পর পর। আর আহ, যখন রোদের তাপ কম থাকে শীতকালে?
তখন না দিলেও, শীতকালে না দিলেও চলে,
বর্ষাকালে তো মোটামুটি লাগে না।
না বর্ষায় লাগে না।
অধিক পরিমাণে যখন বর্ষায় বৃষ্টি হয়, মানে বর্ষার পানি যখন পড়ে, তখন কি কোনো ক্ষতি হয়?
হয়তো অবশ্যই আছে, বেশি আকারে পানি এলে ক্ষতি অবশ্যই আছে,
পানের বরজে তো পানি সহ্য হয় না।
পানি সহ্য হয় না,
আহ, পানি যখন আহ, এখানে তো পানি আটকে কি?
পানি আটকে না, পাটকি দেওয়া
সাধারণত তো উঁচা জমি দেখেই তো আপনারা আহ, লাগাইছেন।
না আছে,
যদি কখনো কোনো কারণবশত যদি আহ, পানি জমে, তাহলে কতক্ষণের মধ্যেই আহ, বের করে দিতে হবে?
দেখা যায় মনে করো চব্বিশ ঘন্টার মধ্যে বাইর করতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, আর এই পাশে পানগুলো ছোট সাইজ আছে।
এটা বসাইছি,
এগুলো এইটা কি নতুন?
নতুন তো এই যে এই ইয়ে ধরবে, জাঙ্গি ধরবে, আবার নামাই দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো নামায় দিতে হয়। তা নর্মালি কতদিন পর পর নামায় দিতে হয়?
দেখা যায় তিন মাস আড়াই মাস পর পর।
তিন মাস আড়াই মাস পর পর। এগুলো হচ্ছে কতদিন নামানো হচ্ছে? এগুলো নামানোর
না গেলে আমাকে দেখা যায় এক সপ্তাহ, এক সপ্তাহ নাই, তিন দিন
তিন দিন হচ্ছে। এগুলো মোটামুটি আরও দুই আড়াই মাস পর আবার নামাই দিতে হবে।
আবার নামিয়ে দিতে হবে।
যদি না নামানো হয় তাহলে ফলনটা কমে যায়।
যখন কমেছে ওদের তাপে ওর পাশে বলঙ্গা পড়বে মাথা,
এই যে পাতাগুলো কতদিন পর পর চেঞ্জ করে দিতে হয়?
মাথাতে দেখা যায় ছয় মাস এক বছর থেকে আর কি।
ছয় মাস এক বছর পর থেকে। আর খরচও তো ভালোই হয়।
খরচ ভালো আছে, মোটামুটি খরচ।
আর কতদিন পর পর পাতা উঠানো যায় পান?
পান পান দেখা যায় যে এটা বছরে হলেও মনে করে দেখা যাচ্ছে তিন দিন বিশ দিন পর তোলা যাবে,
মানে একটা করে গাছ থেকে
একটা করে ছিঁড়া যাবে,
একটা করে গাছ থেকে প্রতিদিনে কি পান তোলা যায়?
প্রতিদিন ছিঁড়ে যায় না।
প্রতিদিন ছেঁড়া যায় না, দুই দিন তিন দিন পর পর। স্থানীয় বাজারেই তো আপনি ইয়ে করেন, চন্দনের হাটে।
সন্ধ্যা
এগুলো কি হিসাবে বিক্রি করেন?
আশিটা আছে এক গিরেও কয় শও কয়।
পন শ বলে আশিটা।
হুম
বাজার দর তো মোটামুটি যেমন যখন যায়,
যখন যাবে কাঁচামালের হিসাব নেই।
তারপরেও কীরকম আসে? মানে
আশিটা মানে দেখা যায় একশো যায়, একশো তিরিশ বিশ আশি, মানে পান তো কোয়ালিটির উপর নির্ভর, ছোটো আছে ছোটোর দাম কম।
পানের বরজে আসলে খরচটা কীরকম? মানে ওই লেবার খরচ ব্যতীত কোন ধরনের খরচগুলো বেশি হয়?
এই মাটি লেবারের মাটিটার সংখ্যা বেশি কম লাগে, বেশি নাকি মাটিটা পাওয়া যায় না, ভালো মাটির দরকার।
মাটি মাটি পাওয়া যায় না। মাটি কোন ধরনের মাটি এগুলো?
মাটি নাগে যখন বাড়ি নেপি না ওই মাটির দরকার, পরিষ্কার।
আচ্ছা, পরিষ্কার মাটি দরকার। ও, বুঝতে পারছি। আর এমনিতে সচরাচর যে এই যে পানের বরজগুলা যদি কেউ নতুন করে শুরু করতে যায়, তাহলে এই যে পান তো তাদের গাছ কিনতে হবে, তারা কোথা থেকে পাবে?
অবশ্যই আমরা তো শাখা দিয়ে সংগ্রহ করছি, কিনতে পাওয়া যায়, সমস্যা নেই।
ঠিক কীরকম দাম পড়ে এগুলার?
মৌসুম মৌসুম দাম টাকাটা পিস নিতে পারে একটা ছাড়া।
এক টাকা করে পিস। আর শতাংশ প্রতি কতগুলো করে চারা রোপণ করা যায়?
এগুলো তো অত হিসেব নাই যে এগুলো দেখা যায় মনে খুব হিসেব হাতে নাই,
একটা আইডিয়া আর কি, মানে যখন করছেন ওইভাবে মনে নাই আর কি।
মনে নেই। ঠিক আছে,
এক বিঘা জমিতে পান চাষ যদি কেউ শুরু করে তাহলে খরচ তো মোটামুটি ভালোই যাবে।
দেখা যায় মনে করো বিশ শতক মাটি গিয়ে দড়ি গেলে এক লাখ টাকার দরকার আছে।
বিশ শতাংশ জমিতেই শুরু করতে গেলেই এক লাখ টাকা।
হুম হুম
তাহলে তো বিশ শতাংশ যদি যায় এক বিঘাতে মনে করেন যে তাও দেড় লাখ টাকার মতো
দেখবি আমরা কম, ওটা কম বললাম, বেশি নেই।
নিয়ে শুরু করতে হবে। একটু কম বেশি হবে আর কি বাজার দর, কারণ আপনার এখানে তো মূল কাঁচামালটা হচ্ছিল বাঁশ।
বাস। হুম
বাঁশের এখন জায়গা ভেদে দাম কম বেশি হবে, তারপর লেবার খরচ একটা কম বেশি আছে।
অবশ্যই অবশ্যই।
তো সব কিছু মিলে তো মোটামুটি পান চাষ করা যায় যে কোনো মাটিতেই।
না, মাটি ভালো মন্দ দরকার আছে,
মাটি ভালো মন্দ দরকার আছে, সব মাটিতে হবে না।
মাটিতে হয়
ও,
শক্তিশালী মাটির দরকার। বালাত গাড়ি বালাত গাড়লে মনে করো পানটা দেখা যায় মাটি ভালো পরিচর্যা করে আনা লাগে।
ও। তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।